14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রের পুর নিগমের 47 নম্বর ওয়ার্ডের নবদিগন্ত থেকে বেলতলি পর্যন্ত বেহাল রাস্তার অভিযোগ তোলে এলাকাবাসীরা। অতি শীঘ্রই যেন রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তা সংস্কারের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন, তা না হলে এলাকাবাসীরা আরও ভোগান্তির শিকার হবে বলেও জানায় তারা। জানা যায়, বিগত বহু বছর যাবৎ ধরে 14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রের পৌর নিগমের 47 নম্বর ওয়ার্ড এলাকার রাস্তা ভগ্ন দশা পরিণত হয়ে রয়েছে। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত হাজারো লোকের চলাফেরা। রাস্তার একটু সামনেই বিধায়িকা মীনা রানী সরকারের বাড়ি। উনিও এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত চলাফেরা করেন, কিন্তু রাস্তা সংস্কারের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না বলে অভিযোগ করেন এলাকাবাসীরা, যার কারণে হাজারো লোক অসুবিধায় পড়তে হচ্ছে। বাধারঘাট বিধানসভা নির্বাচনে ভোট দিয়ে মীনা রানী সরকারকে জিতিয়েছেন এলাকার জনগণের সুখে দুঃখে অংশীদার হবেন বলে, কিন্তু রাস্তার এত ভগ্নদশা বিধায়িকা কিছুই করছেন না। এলাকার জনগণ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই রাস্তা দিয়ে চলাফেরা করা খুবই কষ্টদায়ক। অতি দ্রুত রাস্তা সংস্কার করলে জনগণের চলার সুবিধা হবে। পাশাপাশি আরো বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, জেলা শাসক, সদর মহকুমা শাসক সবাই যেন বিশেষভাবে উদ্যোগ নিয়ে শারদীয়া দুর্গাপূজার আগে রাস্তা সংস্কার করলে পরে এলাকাবাসী চিরকৃতজ্ঞ থাকবেন বলেও জানান তারা।
রাস্তাটা অতি সত্বর ঠিক করা দরকার।
আচ্ছা, তো
যা আসা যাওয়ার তো খুবই কষ্ট, দেখেন না রাস্তা ড্রেন নাই, তারপরে জল এই যায় বা এই কি জানি কয়, এই আসা যাওয়ার কষ্ট। এরপরে যে ড্রেন করার দরকার, রাস্তাটা ঠিক করার দরকার। সবাই তো অসুবিধা, বাচ্চারা স্কুল লইয়া যাওয়ার সময় লইয়া যেতে না, গাড়ি আইয়া ওইখানে দাঁড়িয়ে থাকে, আপনার মানে ভিতরে ঢুকতে পারে না, বাচ্চারা কষ্ট।
এটা
সবকিছু করারই দরকার। এই রাস্তাটা অনেকদিন ধরে এই অবস্থা পরিস্থিতি, রাস্তাটা ঠিক হয় না।
কোন কোন জায়গা এলাকাটা?
এটা হচ্ছে চারপাড়া।
চারপাড়া। এদিকের বিধায়িকাকে
মিনাদি।
মানে উনি ওনাকে জানাইছেন এই কাজটি করন লাগে?
হ্যাঁ, উনি জানে তো, কইছে করবো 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 তো কয়।
কি কয় উনি? করবো কতদিন হয়েছে?
এই তো তারা এই সরকার আওয়ার পরেই তো কইছে করবো করবো।
তো আছে কত বছর?
আজকে তো কয় বছর হইল এটা নিয়ে তো হইছে, হ্যাঁ এটা তো 5 বছর না করা হইছে না।
এখনো করা হয়েছে না।
ভিতরের রাস্তা খুবই খারাপ।
এদিকে সব দিকে রাস্তা কি এরকমই অবস্থা? এই রাস্তা?
এদিকে এই এলাকা সব রাস্তায় এই অবস্থা, সব এলাকা দেখেন না, সামনের থেকে পিছনে সবই এই অবস্থা, খালি ওইদিকে সামনে ভাঙ্গাচোরা, ড্রেন নাই তো ভিতরে ওই দেন না, ড্রেন নাই, রাস্তা ওই দেন না কি অবস্থা।
আচ্ছা, ভাঙ্গাচোরা। ও,
অনেকদিন ধরে করবো করবো কয়, কোনো তো শুনি না, করার তো কোনো ইয়ে দেখি না।
সরকার তো কয় সব দিকে উন্নয়নের জোয়ার বইছে, কি বলবে?
খুব উন্নয়ন করতেছে সরকার, খুব উন্নয়ন করতেছে, উন্নয়ন করতেছে, তারপর বেকার সমস্যা কমতাছে, দেখেন না চাকরি বাকরি অনেক হইতাছে, সব কিছু হইতাছে।